আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এখানে সাতটা এক আছে, এই সাতটা একের বাইনারি সংখ্যা, তাই না? তো এটার হেক্সাডেসিমেল মান কত হবে তাও আবার ক্যালকুলেটর ব্যবহার করে আমরা বের করতে চাচ্ছি। তো ক্যালকুলেটর ব্যবহার করে বাইনারি থেকে হেক্সাডেসিমেল করার জন্য মোড চেঞ্জ করে বাইনারি মোডে নিতে হবে ক্যালকুলেটরকে। তার জন্য ওই অন করার পরে অনের বাম পাশে যে মোড আছে, দুইবার মোড একবার তিন, দুইবার মোড একবার তিন, তাহলে এই ডি মোডে এসেছে ক্যালকুলেটর, ডি মোডে এসেছে মানে ডেসিমেল মোডে। আর একটু কাজ করতে হবে, ডেসিমেল মোড থেকে বাইনারিতে নেওয়ার জন্য আমাদের এই যে এই লগের উপরে বাইনারি লেখা আছে, এখানে একবার প্রেস করব এই বাটনে, তাহলে আমাদের বি লেখা উঠেছে এখন, তার মানে বাইনারি মোডে এসেছে। এবার এই সংখ্যাটি তুলব, সাতটা এক, এখানে লিখব এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা এক, এই যে সাতটা এক তুলে নিলাম। এখন এটাকে কী করবো, হেক্সাডেসিমেল। তো হেক্সাডেসিমেল করার জন্য আমরা এই যে সমান আছে না, সমানে আগে প্রেস করব, সমান বাটনে ক্লিক করে এই যে হেক্সা সমান, তারপরে হেক্সা সমান, তারপরে হেক্সা তোলার পরে সেভেন এফ, সেভেন এফ সংখ্যাটি হেক্সাডেসিমেল সংখ্যা, তার ভিত্তি ষোলো হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই আলোচনাটি যদি তোমরা বুঝতে পারো, তাহলে এখানে যদি আটটা এক থাকে তার মান কত হবে? আটটা যদি এক থাকে তাহলে তার হেক্সাডেসিমেল মান কত হবে সেটি ক্যালকুলেটরে বের করে উত্তর কত হয়েছে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে।